কি পাওয়া যাবে?
এখানে আপনার টিকলি, দুল, নথ, ব্যাসলাইট সেট, পাঁচটা আইটেম আপনার একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা পুরা সেট একশো ষাট টাকা।
আচ্ছা, হুম, পুরা সেট। আর বিক্রি হবে কত টাকা?
বিক্রি আপনার তিনশো টাকা নর্মালি। এই যে এগুলো আছে আপনার ফালমালা, খুবই হ্যাঁ ভাইরাল কালেকশন।
এগুলো পূজার ভিতরে ভালো চলে ভাই।
এটা আপনার প্রত্যেকটা কাস্টমার নিতেছে, দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র দুশো বিশ টাকা।
হুম,
এগুলো আপনার নর্মালি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এখন তো
কম দাম এগুলো বিক্রি করে একশো দশ টাকা। এটা আমরা বারোটা এসএসবি গোল্ড, এটা এটা মাত্র একশো বিশ টাকা আপনার। এটা হচ্ছে আপনার চোকার, এটা একশো দশ টাকা বিক্রি করি আপনার, এটা মাত্র পঁচাশি টাকা, এগুলো পঁচাশি টাকা।
হুম, চমৎকার। হুম হুম,
এই যে একশো টাকা আপনি দেখেন, একশো টাকা এটা।
মিনিসের একশো টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা এই মোটাটা।
একশো তিরিশ টাকা। ওকে, যারা নিতে চান স্ক্রিনে যার নাম্বার আছে ফোন করুন ভাইয়া।
হ্যাঁ চোকার এটা আপনার, এটা কালারিং, এটা তিনশো বিশ টাকা পার পিস আপনার।
হুম,
এটা টিকলি, দুল, চোকার আপনার কালারিং, এগুলো একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কালারিং।
এগুলো ডিজাইন আছে, ডিজাইন দেখে এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোকার একশো দশ টাকা বিক্রি করি আমরা মাত্র নব্বই টাকা, দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা লাভটা কেমন ভাই? লাভ? আচ্ছা আচ্ছা, দুশো ষাট টাকা। কাঁথা তো অক্সিডাইজ না ভাই?
এটা আপনার দুইশো আশি নব্বই টাকা সেল করি এটা আপনার মাত্র আপনার ভিডিওর জন্য দুশো ষাট টাকা অফার প্রাইস। এটা এগুলো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস। ভাই এটা কত আনছেন?
এগুলো হচ্ছে আপনার লকেট চেন, এগুলো আপনার, এটা হচ্ছে আপনার খুবই ভালো চলতেছে, নতুন ইউনিক আপনার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একশো দশ টাকা পার পিস মাত্র, একশো দশ টাকা এটা আপনার।
চমৎকার তো ভাই,
এটা অনলাইনে আপনার তিনশো তিনশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করে, আপনার পঞ্চান্ন টাকা মাত্র।
সেল হয় পঞ্চান্ন টাকা।
এখানে বারো পিস আছে, বারো পিসের মূল্য পঞ্চান্ন টাকা। পিন আশি টাকা ডর্জন, আশি টাকা এক ডজনের দাম হচ্ছে আশি টাকা।
ডজন কত? আচ্ছা, সাত টাকা পিস পড়ে।
হ্যাঁ ষাট টাকা পিস পড়ে।
আর এটা এগুলো ভাই দেখিয়ে দেন, পনেরো টাকা পার পিস।
এগুলো সবগুলো আশি টাকা। হ্যাঁ এগুলো পনেরো টাকা পিস আপনার।
মানে চার বছর গ্যারান্টি লেখা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ফোর ইয়ার্স গ্যারান্টি থাকবে এগুলো মাত্র তিরিশ টাকা, এক নম্বরটা এটা। দুই নম্বরটা আপনার আঠাশ টাকা বিক্রি করে, কিন্তু দুই নম্বরটা কালার থাকবো না আপনার।
আচ্ছা,
টার্নিং আইটেম এটা আপনার, এটা মাত্র একশো তিরিশ টাকা আপনার এটা।
একশো তিরিশ টাকা দুল, এত বড় দুল।
হ্যাঁ এটা আপনার কালার গ্যারান্টি আপনার এক বছর, এক বছর কালার যাবে না এগুলো।
আচ্ছা, ও
আইটেম এটা, এই যে দেখেন একশো আশি টাকা জোড়া আপনার, নব্বই টাকা পিস, একশো আশি টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফাইল, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডর্জন আপনার।
তার পাশেরটা
সেম প্রাইস এগুলো পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডর্জন আপনার।
হুম, ওকে,
এগুলো রেট এগুলো আপনার তিনশো দশ টাকা বিক্রি করি, অফার প্রাইস দুশো আশি টাকা মাত্র, অনলি দুশো আশি টাকা আপনার।
হুম, দুশো আশি টাকা। ধরুন আমাদের সাথে আজকের ভিডিওতে এই প্রথম ভিডিও করতে এসেছে নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নীরব ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই? ফাহমিদা,
আমাদের দোকানের নাম হচ্ছে ফাহমিদা এন্টারপ্রাইজ, হাজি সেলিম টাওয়ার, দোকান নং পাঁচ, নিচতলা, প্রথম তলা, দোকান নং পাঁচ, ফাহমিদা এন্টারপ্রাইজ।
প্রথম তলা। আচ্ছা আচ্ছা, এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো বর্তমানে পূজার ভিতরে বেশি চলতেছে। আমরা বেশি কথা বাড়াবো না, প্রথমে কালেকশনে দেখাবো।
হুম
প্রথমে দেখাবো হার সেট, সীতাহার সেট, আপনি হার সেট আইডিয়া শেয়ার করবো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাইয়ের এটা প্রথম ভিডিও, নীরব ভাইয়ের প্রথম ভিডিও, সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন।
হুম
ভাই আমাদের কালেকশন দেখান।
এগুলো আপনার দুই লাইন শীতে আপনার পূজার সময় খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার কালার আছে, ডিজাইন আছে, কালার গ্যারান্টি মাল এগুলো আপনার।
আচ্ছা ওকে, বলেন তো ভাই এগুলো কেমন দাম?
এটা আমরা দুশো বিশ টাকা বিক্রি করি। আমি যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি সেগুলো উপলক্ষে অফার থাকতেছে একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা পার পিস, দুই লাইন শীতে
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দুই লাইন সীতা পেয়ে যাবেন একশো আশি টাকা।
আশি টাকা পার পিস।
এগুলো সাড়ে তিনশো টাকা সেল করা যায় কিন্তু।
তিনশো সাড়ে তিনশো টাকা আপনার নর্মালি সেল করতে পারবেন দুই লাইন শীতে, কালার গ্যারান্টি, কালার আছে।
দুল থাকবে এবং এই এই আইটেমগুলো থাকবে। আচ্ছা, একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
আর আপনারা ভিডিও শেয়ার করে রাখবেন এর জন্যই, কারণ ভাই বলছে একশো আশি টাকা, এসে আপনি একশো আশি টাকাই পাবেন।
হুম, একশো আশি টাকা।
তার পাশে ভাই এগুলো বড়গুলো একটু,
এই যে এগুলো আছে আপনার, আমরা দুশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করি দুই লাইন শীতে, এটা ধরবো আপনার দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, মানে ভিডিওর কাস্টমার জন্য দশ টাকা বিশ টাকা ছাড়, এটা পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা আপনার টাকা। হ্যাঁ, এগুলো আছে আপনার সেম প্রাইস দুশো চল্লিশ টাকা।
তার পাশে এগুলো ভাই দুইশো চল্লিশ টাকা। ওকে, হুম, কত টাকা?
এগুলো দুই লাইন শীতে সেম প্রাইস, এগুলো দুশো চল্লিশ টাকা, এগুলো দুশো চল্লিশ, এগুলো এগুলো দুশো চল্লিশ টাকা, সবগুলো দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা সত্তর টাকা আমরা বিক্রি করি শুধু ভিডিওর কাস্টমারের জন্য দুশো চল্লিশ টাকা।
তার পাশে হুম হুম মানে এই লাইন তো সব দুশো চল্লিশ, এটা দুশো চল্লিশ, এটা একশো আশি।
আপনি
কারণ হচ্ছে তারা তো ভিডিও দেখে নির্দিষ্ট একটা দোকানে আসবে। হাঁটা কাস্টমারের কাছে আপনারা সেল করেন যে দামে,
হ্যাঁ, আমরা দুশো পঞ্চাশ টাকা ষাট টাকা নর্মালি সেল করি আপনার, শুধু ভিডিও দুশো চল্লিশ টাকা, বিশ টাকা ছাড় আপনার।
আর ভিডিওর কাস্টমারের জন্য কিছু কম রাখবেন। ওকে ভাই ঠিক আছে।
হুম, তারপরে এগুলো আছে আপনার, এগুলো আপনার দুশো দশ টাকা বিশ টাকা সেল করি, এগুলো ধরবো অনলি একশো আশি টাকা।
তার পাশে এগুলো ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা,
ডিজাইন আছে আট দশটা ডিজাইন আছে
একশো আশি টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। আবারও বলছি একশো আশি টাকায় এই সেটটা পেয়ে যাবেন পাইকারি।
এগুলো, এখান থেকে এখান পর্যন্ত একশো আশি টাকা আপনার।
ওকে, স্পষ্ট ধারণা পাবেন, যাতে করে চকবাজার না এসে না ঠকেন যেখান থেকে কিনবেন।
হুম,
তার পাশে এগুলো ভাই
এগুলো এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা আমরা সেল করি, এখন দুশো বিশ টাকা অফার প্রাইস দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। ঠিক আছে, দুশো বিশ টাকা আপনারা পেয়ে যাবেন।
তারপরে এই যে
এইটা এই সেটটা কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। ওকে ভাই, তার পাশে এই সেটটা ভাই নতুন, পূজা উপলক্ষে নতুন আনছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার মঙ্গলসূত্র, আপনার পূজা উপলক্ষে একশো টাকা দশ টাকা আমরা বিক্রি করি, নব্বই টাকা, অনলি নব্বই টাকা,
হুম, আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকা ইনশাআল্লাহ ভাই।
আসলে দিবেন তো ইনশাল্লাহ ভাই? ওকে, এটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা।
ওকে,
তারপরে এগুলো আছে আপনার এই যে গাজরা মালা আপনার, এটা আমরা পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করি, অনলি সত্তর টাকা অফার, শুধু সত্তর টাকা, দশ টাকা কম, দশ টাকা কম, শুধু সত্তর টাকা আপনার।
হুম, পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম পেয়ে যাবেন, দশ টাকা কম।
এগুলো এগুলা সবগুলা সত্তর টাকা আপনার, যতগুলো হ্যাঁ শুধু সত্তর টাকা, আপনি একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা নর্মালি সেল করতে পারবে।
আর এই গাজরগুলো ভাই এত সুন্দর আইটেম মাত্র সত্তর টাকা ভাই সেল করা যাবে। আচ্ছা, তারপরে এই মালাগুলো ভাই
এগুলো আমরা একশো বিশ টাকা সেল করি, মাত্র একশো টাকা এখন আপনার অফার, মাত্র একশো টাকা।
হুম হুম একশো টাকা, তিন লাইন না ভাই?
তিন লেন আপনার মালা দেখেন, এগুলো আপনার কালার আছে, কালার আছে আট দশটা কালার,
হুম হুম আচ্ছা আচ্ছা, শুধুমাত্র একশো টাকা, একশো টাকা পেয়ে যান।
একশো টাকা। আপনি একশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তার পাশে যে এগুলো ভাই, এগুলো পূজার ভিতরে ভালো চলে ভাই,
এই যে এগুলো আছে আপনার ফালমালা, খুবই হ্যাঁ ভাইরাল কালেকশন এটা আপনার প্রত্যেকটা কাস্টমার নিতেছে। দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে আপনার এগুলোর,
চকবাজারে না এসে আপনারা ভিডিওটা দোকানে বসে বসে দেখবেন, সেল করে পেয়ে যাবেন।
এগুলো ডিজাইন।
এটা নতুন আইটেম।
তারপরে এই যে এগুলো দেখেন আপনাদের বয়লা আপনার, এগুলো আপনার নর্মালি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া।
হুম, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা জোড়া।
কালার আছে, ডিজাইন আছে এগুলোর, এগুলোর কাছে হ্যাঁ অবশ্যই এগুলো কালার থাকবো, ডিজাইন আছে, এগুলোর কালার আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার তো থাকে না কয় মাস? এই পাশেটা ভাই এগুলো,
এগুলো আছে আপনার আমাদের বেঙ্গল, এটা আপনার এটা কালার গ্যারান্টি আপনার এগুলো দেখেন আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কয় মাসে কালার গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এটা হচ্ছে আমাদের কাছে ভালোটা আছে আপনার, এটা এসএসবি গোল্ডেরটা, এটা ভালো কালার থাকে আপনার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই বলেন তো?
এটা এটা কম দামিগুলো বিক্রি করে একশো দশ টাকা, এটা আমরা ভালোটা এসএসবি গোল্ডেরটা, এটা মাত্র একশো বিশ টাকা আপনাদের জোড়া।
এটা কালার কালার গ্যারান্টি কেমন থাকবে?
এটা কালার গ্যারান্টি আপনার নর্মালি তিন মাস থাকবে রাফ ইউজ করলে।
আচ্ছা, এটা কি এক পিস একশো বিশ না জোড়া?
জোড়া একশো বিশ টাকা আপনার জোড়া।
জোড়া একশো বিশ টাকা।
এটা নর্মালি আপনার তিন থেকে চার মাস কালার থাকবে রাফ ইউজ করলে আপনার এগুলো।
ঠিক আছে, আসলে আজকের ভিডিওটা সবারই পছন্দ হবে, কারণ প্রত্যেকটা স্পষ্ট ধারণা পাচ্ছেন। তার পাশে ভাই এদের পাশে এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন ভাই, হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চোকার, এটা একশো দশ টাকা বিক্রি করি আপনার, এটা মাত্র পঁচাশি টাকা এগুলো, পঁচাশি টাকা, শুধু পঁচাশি, শুধু পঁচাশি টাকা আপনার।
চমৎকার। এটা পেয়ে যাবেন পঁচাশি টাকায়। দেখেন এত সুন্দর আইটেম পেয়ে যাবেন পঁচাশি টাকা। ইজিলি তো দুশো টাকা সেল করা যাবে না ভাই?
ন অবশ্যই দুশো টাকা সেল করা যাবে, মাত্র পঁচাশি টাকা আপনার।
কি ব্র্যান্ডের ভাই? সোনারি ব্র্যান্ডের নাকি ভাই?
এটা হচ্ছে সনেরি ব্যান্ড আপনার, এটা এটা কোয়ালিটি ফুল এবং কালার আছে, ডিজাইন আছে আপনার, প্রত্যেকটা মালের ডিজাইন আছে।
সোনারি ব্র্যান্ড। আর এই পাশের গুলো কেমন ভাই?
এটা হচ্ছে আপনার এই যে এগুলো সবগুলো পঁচাশি টাকা অফার প্রাইস, সবগুলো পঁচাশি মাত্র।
আসলে তুমি দিতে হবে নীরব ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আসবেন, বলতে হবে যে ভাই আমি কিন্তু রবিউল ভাইয়ের Dhaka xyz অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে এসেছি, আপনি দেন আমাকে।
হ্যাঁ হুম পঁচাশি টাকা অনলি।
আপনি বলছেন পঁচাশি টাকা, আমাকে দুই ডজন দেন, এক ডজন দেন, অথবা ছয় পিস দেন, দেওয়ার ব্যবস্থা রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে তিন পিস ছয় পিস।
আর উপরে উপরেগুলো কি?
এগুলো হচ্ছে চোকার, এটা আপনার, এটা কালারিং, এটা তিনশো বিশ টাকা পার পিস আপনার।
হুম
এটা টিকলি দুল চোকার আপনার।
ওকে ভাই, আর এই পাশেরটা?
এ পাশে একটা কানটা নাই, যে এদিকে দেখেন, এদিকে আছে, এই যে এদিকে আপনার এই যে কানটা আমি দেখাইতেছি, এই যে কালারিং, এগুলো একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম একশো বিশ টাকা কালারিং।
এগুলো ডিজাইন আছে, ডিজাইন দেখে এই যে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা লাভটা কেমন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চোকার একশো দশ টাকা বিক্রি করি আমরা মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
লাভ? আচ্ছা আচ্ছা, এগুলো কি একশো বিশ টাকা কানটানা?
এই যে কানটানা একশো বিশ টাকা। হুম, এই যে দেখেন একশো বিশ টাকা আপনার, অনেক ডিজাইন আছে আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা কানটানা পেয়ে যাবেন, বিভিন্ন কালেকশন রয়েছে। ওকে, আচ্ছা আমরা দেখিয়েছি এই পাশে, কিন্তু এই পাশেও রয়েছে। এগুলো তো বলছেন না ভাই? এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা। এই যে এদিকে এগুলো দেখেন, এগুলো কালার, এগুলো কালার আছে মাত্র দুশো বিশ টাকা।
এগুলো এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই?
ইন্ডিয়ান, এখানে কোনো বাংলাদেশি মাল নাই, সব ইন্ডিয়ান চায়না।
ইন্ডিয়ান। আচ্ছা, উপরে এগুলো
এখানে এগুলো হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট, এগুলো কাঁথা তো অক্সিডাইজ না ভাই?
এটা আপনার দুইশো আশি নব্বই টাকা সেল করি এটা আপনার, মাত্র আপনার ভিডিওর জন্য দুইশো ষাট টাকা অফার প্রাইস এগুলো।
ওকে ভাই, আচ্ছা আমরা দুল দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম, এখানে ভাই আমরা এগুলো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করি, অফার প্রাইস মাত্র তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
দুল কিন্তু এখানে অসংখ্য দুল রয়েছে। দুল শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? তিরিশ টাকা পার পিস। এই দুলগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে, ষাট সত্তর টাকা সেল করতে পারবেন।
কালার আছে, এটা আপনার নর্মাল আশি টাকা সত্তর টাকা সেল করতে পারবেন আপনি নর্মালি।
যারা নিতে চান চলে আসেন, মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে এই দুলগুলো ইনশাল্লাহ। আর এখানে যা দেখতেছেন এই রেটগুলো আসলে বলা যায় না, কারণ এগুলো উঠানামা করে।
এই যে এগুলা দুলগুলো একটু দেখাই দেন, এই যে এগুলো তিরিশ টাকা আপনার, এগুলো সবগুলো একটু দেখান, তিরিশ টাকা মাত্র।
হুম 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 এগুলো সব পেয়ে যাবেন তিরিশ টাকা জোড়া, ঠিক আছে। তার পাশাপাশি দেখেন এখানে যা দেখতেছেন এডি সেট, এডি টপ, এগুলো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন, কারণ এগুলোর রেট আসলে কঠিন বলা যায়, কারণ এগুলো বলা যায় না।
এগুলো এখানে এডিট অফ আপনার এগুলো তো না, এগুলো সবগুলো আপনার রেট দেওয়া আছে আপনার, বলা যাবে আপনার এই যে ষাট টাকা জোড়া আপনার, এখান থেকে আপনি আসলে কমায় রাখবেন।
এই দেন সাতশো বিশ টাকা মূল্য লেখা রয়েছে, প্রত্যেকটা রেট আছে ভাই লেখা।
হ্যাঁ, প্রত্যেকটা রেট আছে আপনার।
এই দেন চারশো বিশ টাকা।
হুম
সুতরাং আপনি আসেন, যেহেতু রেট আগে থেকে লেখা, আপনার কোনো ভয়ের কিছু নেই।
হুম না না না,
আটশো চল্লিশ টাকা।
এগুলো সবার কাছে রেটে সেল করেন।
এগুলো এডি পাথরের মাল আপনার
এগুলো যদি কেউ নিতে চায় এগুলো কি দশ বিশ টাকা সেভ পাবে ভাই ভিডিওর কাস্টমার?
ইনশাল্লাহ আপনার দশ টাকা বিশ টাকা ছাড় দেওয়া যাবো আপনার।
আচ্ছা, ডজন করে সেভ করা যাবে। এটা কি ভাই, এটা কত আনছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লকেট চেন, এগুলো আপনার এটা হচ্ছে আপনার খুবই ভালো চলতেছে, নতুন ইউনিক আপনার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে একশো দশ টাকা পার পিস মাত্র, একশো দশ টাকা এটা আপনার।
চমৎকার তো ভাই,
এটা অনলাইনে আপনার তিনশো তিনশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করে, আপনি একশো পঞ্চাশ টাকা দুশো টাকা সেল করতে পারবেন নর্মালি।
সেল হয় চমৎকার।
এগুলো হ্যাঁ, নিচেরটা মাত্র আশি টাকা, এগুলো যেটা নেন আশি টাকা মাত্র।
নিচেরটা নিচেরটা ভাই মাত্র আশি টাকা। ওকে, আর নিচেরটা
কালার আছে ডিজাইন, এটা সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা পড়বে। ওকে, আচ্ছা ছোটো ছোটো আইটেম কিছু দেখিয়ে দিই।
এগুলো যেটা নেন সত্তর টাকা মাত্র। হ্যাঁ, ছোট ছোট এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা মাত্র।
হুম, পঞ্চান্ন টাকা,
এখানে বারো পিস আছে, বারো পিসের মূল্য পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পার পিস পড়বে।
হুম, এই যে এটা হচ্ছে নোজপিন আপনার, নোজপিন আশি টাকা ডর্জন, আশি টাকা এক ডজনের দাম হচ্ছে আশি টাকা।
ওকে ভাই, এই এই আইটেমগুলো তো চমৎকার ভাই। ডজন কত? আচ্ছা, সাত টাকা পিস পড়ে।
হ্যাঁ, ষাট টাকা পিস পড়ে।
আর এটা এগুলো ভাই?
এগুলো সবগুলো আশি টাকা ডজন।
ওকে, তারপরে যে এই ছোটোগুলো,
এটা আছে আপনার, এটা ছোটোটা, এগুলো এই যে পঞ্চান্ন টাকা যদি দেখা দেন, এগুলো এগুলো এক ডজনের দাম পঞ্চান্ন টাকা।
ও ও
এই যে এক ডজনের দাম পঞ্চান্ন, কালার আছে ছয়টা।
ঠিক আছে।
এগুলো আংটি আমাদের কাছে একটু আরেকটা দোকানে বিক্রি করি, এই দোকানে দেখেন এগুলো, এগুলো আছে।
আংটি পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, এগুলো পনেরো টাকা পিস আপনার, পনেরো টাকা।
অল্প কিছু দেখিয়ে দেন। পনেরো টাকা পার পিস,
এগুলো আছে আপনার পনেরো টাকা পার পিস, পনেরো টাকা।
পনেরো টাকা ভাই।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, ছোটো বড় করা যায় আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম আংটি অনেক আছে, আপনারা আসেন।
হ্যাঁ, আংটির ডিজাইন আছে আপনার, আসলে দেখতে পারবেন।
এবার এসেছেন ভাই,
হ্যাঁ, আমার চেন এক নম্বরটা আমরা আমরা দুই নম্বর কোনো মাল বিক্রি করি না।
এবার ভিতরে দুই নম্বর হয়
হ্যাঁ, আমার ভিতর দুই নম্বর তিন নম্বর সবগুলোই আছে।
কি হবে চেনার উপায় কি ভাই?
হ্যাঁ, এটা আপনার এক নম্বরটা দেখবেন যে আপনার কালার একটু কালচা থাকবো, এবং আমরা এক নম্বরটা ছাড়া দুই নম্বরটা বিক্রি করি না।
এবার চার বছর গ্যারান্টি লেখা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফোর ইয়ার্স গ্যারান্টি থাকবো। এগুলো মাত্র তিরিশ টাকা এক নম্বরটা।
বেশ, আচ্ছা,
এটা দুই নম্বরটা আপনার আঠাশ টাকা বিক্রি করে, কিন্তু দুই নম্বরটা কালার থাকবো না আপনার, ওটা কালার কমপ্লেন দেয় আপনার।
ও আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, আর এগুলো চিকনটা আছে মাত্র আঠারো টাকা পার পিস।
মানে এমার্জেন্সি দুই নম্বর হয়, যারা ছাব্বিশ আঠাশ টাকা রেট দেয় তারা বুঝতে হবে একটু ব্যবসা আছে।
হ্যাঁ, দুই নম্বরটা ওইটা। হ্যাঁ, এটা মাত্র সুতা চেন, এটা এক মারের।
আমার ভিডিও যদি ব্যবসায়ীরা পুরোটা দেখে, আমি আসলে চেষ্টা করি কিছুটা সঠিক আইডিয়া দেওয়ার জন্য, যারা দেখে আসলে তারা উপকৃত হয়, আমি জানি।
হুম, এই যে এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা পার পিস আপনার।
আচ্ছা, যেহেতু আমি নিজে একজন কসমেটিক ব্যবসায়ী, আমার ছোট ভাই ব্যবসা করে, সুতরাং সবাই একটু মনোযোগ সহকারে দেখে যারা, তারা অনেক উপকৃত হয়।
হুম হুম
এটা কি বেনিসের নাকি ভাই?
হ্যাঁ, এটা বেনি চেন, এটা আপনার এই যে তিনটা সাইজ আছে। এটা এই যে একশো টাকা আপনি দেখেন, একশো টাকা এটা।
হুম হুম বেনিসের একশো টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা এই মোটাটা।
একশো তিরিশ টাকা। ওকে, যারা নিতে চান স্ক্রিনে যার নাম্বার রয়েছে ফোন করুন।
হ্যাঁ,
ভাই এত বড় বড় দুল কবে আনলেন ভাই?
এগুলো আপনার খুবই রানিং আইটেম। এটা আপনার, এটা মাত্র একশো তিরিশ টাকা আপনার এটা।
একশো তিরিশ টাকা দুল, এত বড় দুল।
হ্যাঁ, এটা আপনার কালার গ্যারান্টি আপনার এক বছর, এক বছর কালার যাবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা।
এগুলো একশো তিরিশ টাকা, এগুলো কালার যাইব না আপনার।
দেখেন কত বড় দুল ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করে।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো দেখাই দেন, এগুলো এটা একশো দশ টাকা মাত্র, কালার গ্যারান্টি, এগুলো কালার যাইব না আপনার।
হুম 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 এগুলো বড় আইটেম ভাই।
হ্যাঁ, এগুলো আপনার অক্সিড অক্সি জুয়েলারি, এগুলো প্রচুর চলে আপনার।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি নেবেন আসেন দোকানে এসে রেট এসে কম করা যাবে।
হুম, কোয়ান্টিটি বেশি নেবেন, রেট ইনশাল্লাহ আরো কম পাবেন।
এদের এগুলো ভাই
একশো দশ টাকা মাত্র।
এখন উনি তো এর আগে ভিডিও করে নাই, যা সঠিক রেট সেটাই বলতেছে, বরঞ্চ ভিডিওর কাস্টমার ভাই বলছে একটু কমায় রাখবো সবসময়।
হ্যাঁ হুম একশো দশ টাকা মাত্র।
হুম হুম। অনেকে চকে না এসে আপনারা কমেন্ট করেন, চকে আসেন ভাই, আমার তো চকে এসে একটু আইডিয়া নিয়ে যান।
হুম এদিকে আসেন ব্যাসলেট, ব্যাসলেট আইটেম দেখেন, আমাদের ব্যাসলেট আইটেম এটা, এই যে দেখেন একশো আশি টাকা জোড়া আপনার, নব্বই টাকা পিস, একশো আশি টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা
এগুলো এগুলো দেখেন এই ডিজাইন আছে আপনার।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, আশি টাকা পিস, একশো ষাট টাকা জোড়া।
ওকে, টাইম স্লট।
হুম এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা পিস, এটা এক নম্বরটা আপনার। এটা এটা কিন্তু আপনার জিপির মাল, এগুলো ভালো কোয়ালিটির বড় মাল দেখেন, পঁচাত্তর টাকা পিস, একশো পঞ্চাশ টাকা জোড়া, এগুলো ডিজাইন আছে আপনার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে ফাইল আছে আপনার এদিকে ফাইল, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডর্জন আপনার।
তার পাশেরটা
হুম সেম প্রাইস, এগুলো পঁয়ষট্টি টাকা পিস, সাতশো আশি টাকা ডর্জন আপনার।
হুম ওকে, আমরা আকর্ষণীয় আইটেম দেখাবো ভাই।
হুম সিটি গোল্ড সেট, এটা এটা সেম গোল্ড আপনার।
এটা কি? এটা তো আমি আসলে অনেক জায়গায় পাওয়া যায় না ভাই, এত সুন্দর করে সাজাইছেন আপনি, খুব সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ
এটা কি বলা হয়? City gold.
এটা সিটি গোল্ড সেট আপনার স্বর্ণের বিকল্প সেম।
কি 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 আছে?
এখানে ভিতরে অনেক ডিজাইন আছে আপনার, এগুলো ডিজাইন আছে, কালার আছে আপনার, ডিজাইন গোল্ডেন কালার, এগুলো সব।
আচ্ছা আচ্ছা, হুম এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই। কত করে পড়ে ভাই?
এগুলো রেট এগুলো আপনার তিনশো দশ টাকা বিক্রি করি, অফার প্রাইস দুশো আশি টাকা মাত্র, অনলি দুশো আশি টাকা আপনার।
হুম, দুশো আশি টাকা। ধরুন এটা, এটাতে ভাই এটা একরকম, এটা একরকম, দামে পার্থক্য আছে না?
এগুলো দুশো আশি টাকা অনলি। হ্যাঁ এটা আবার এটা আবার একটু ভিন্ন দাম, এটা এটা পার পিস চারশো টাকা আপনার, চারশো টাকা এটা মাত্র।
হুম, মানে পার্থক্য আছে তাই না ভাই?
হ্যাঁ এটা আপনার ফাল দেওয়া দেখেন, এটা চারশো টাকা পার পিস আপনার।
হুম হুম হুম, মানে এখানে দেখেন পার্থক্য আছে।
এগুলো আপনার দুইশো আশি টাকা, এগুলো সব দুইশো আশি আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন বিভিন্ন ডিজাইনের আছে।
এটা হচ্ছে আপনার চারশো টাকা। আর এই যে এগুলো আছে, এটা চারশো আশি টাকা বিক্রি করি, চারশো পঞ্চাশ টাকা মাত্র এখন, চারশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, ওকে ভাই, এদের ফ্যামিলি প্যাক বলেন তো একটু, ফ্যামিলি প্যাক,
হ্যাঁ ফ্যামিলি প্যাক মাত্র, এই যে ফ্যামিলি প্যাক আমি দেখাইতেছি এখানে, ফ্যামিলি প্যাক এই যে দেখেন, এখানে আপনার টিকলি, দুল, নথ, ব্যাসলাইট সেট, পাঁচটা আইটেম আপনার একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা পুরা সেট, একশো ষাট টাকা।
ফ্যামিলি প্যাক দেখেন কি কি পাওয়া যাবে। আচ্ছা, হুম, পুরা সেট। আর বিক্রি হবে কত টাকা?
বিক্রি আপনার তিনশো টাকা নর্মালি, এখানে একশো ষাট টাকা মাত্র আপনার।
পুরা সেট একশো ষাট টাকা। এটা ছিল, আর ওটা ছিল গোল্ড প্লেট নাকি?
এই যে এগুলো, হ্যাঁ এগুলো সব ফ্যামিলি সেট, এটা আপনার পাঁচ, হ্যাঁ পাঁচটা ছয়টা আইটেম একশো ষাট টাকা মাত্র আপনার।
এটা একই দাম, মানে পাঁচটা একসাথে পাবে মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ পাঁচ একশো ষাট টাকা মাত্র আপনার এগুলো।
আপনারা পায়ের ভিডিওটা বেশি শেয়ার করেন, একশো ষাট টাকা বলছে না ভাই, একশো ষাট টাকায় পাবেন ইনশাআল্লাহ।
এগুলো পাঁচটা ছয়টা আমরা একশো আশি টাকা নব্বই টাকা লাস্ট সেল করি আপনার।
আচ্ছা আচ্ছা, যারা মাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার থাকবে ইনশাআল্লাহ, ফোন দিবেন।
হুম তারপরে এই যে এদিকে লকেট আছে আপনার, লকেট চেন আরো, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস আপনার, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন আপনার, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাত্র, পঁয়তাল্লিশ টাকা এগুলো, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন।
হুম হুম, এই লকেট চেন পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
এই যে এদিকে আছে এগুলো আপনার, এই যে এদিকে আছে লকেট, এগুলো আছে আপনার।
ওকে, যারা মালামাল নিতে চান নাহিদ ভাই না নীরব ভাই, নীরব ভাইয়ের নাম্বার রয়েছে।
নীরব ভাই, হুম,
আর আপনারা সরাসরি ভিজিট করবেন ফাহমিদা এন্টারপ্রাইজ, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার, এসে ফোন দিবেন ফাহমিদা এন্টারপ্রাইজ।
ফাহমিদা এন্টারপ্রাইজ দোকানের নাম, ফার্স্ট ফ্লোর, দোকান নং পাঁচ।
এই দেখেন দোকান দল সবাই বন্ধ হয়ে গেছে।
হুম
আপনারা হাজি সেলিম টাওয়ারে এসে ভাইকে ফোন দিবেন, প্রথম তালাই ভাইয়ের প্রতিষ্ঠান।
হুম হুম লিফটের সাম লিফটের সামনে হাতের বাম পাশে সোজা।
আর এটা হলো ভাইয়ের লিফটের। যারা কুরিয়ারে মাল নেবেন, আমি স্ক্রিনে কিন্তু ভাইয়ের দেওয়ার নাম্বার থাকবে, আপনি চৌষট্টি জেলা থেকে দোকানে বসে ভাইকে ফোন দিবেন যে নীরব ভাই আমাকে এটা দেন ছয় পিস, অথবা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে মাল দেখাতে পারবেন না ভাই, যে ভাই এটা দেন আমাকে ছয় পিস,
হুম হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিলে দেওয়া যাবে আপনার। সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা পার্সেল হলে কুরিয়ার করা যাবে।
তিন থেকে পাঁচ হাজার টাকা। ভাই প্রথম ভিডিওতে আপনি একটু কমায় দেন, মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা মাল আপনি কুরিয়ার নিতে পারবেন।
হ্যাঁ, তিন থেকে পাঁচ হাজার টাকা হলে কুরিয়ার, হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে পার্সেল কুরিয়ার, হ্যাঁ কুরিয়ার নিতে পারবেন আপনার।
আর ভিডিও কল দিবেন যে ভাই এটা দেন আমাকে ছয় পিস, এত টাকা দাম বলছিলেন, অথবা এটা দেন আমাকে ছয় পিস, ঠিক আছে, শুধু পাইকারি।
হ্যাঁ হুম শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য। হুম নর্মালি আমরা তিন পাঁচ হাজার টাকার মাল নিচে দিক বিক্রি দিই না, আপনি এখন তাতে বলতেছেন তিন হাজার টাকা দেওয়া যাবে।
হ্যাঁ মানে মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে, আপনি পাইকারি নেন আর খুচরা নেন মিনিমাম। তবে তিন হাজার কেউ অর্ডার করলে চার পাঁচ হাজার টাকা হয়ে যায়, যেহেতু যে ব্যবসায়ী মানুষ সে বেশিই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে। হুম হুম
প্রথম ভিডিও সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
অনেক আইটেম আছে, সবগুলো আইটেম তো দেখানো সম্ভব না।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।